যে জাহান্নামের নামের সবচেয়ে নরমাল সবচেয়ে আরামদায়ক শাস্তি দেয়া হবে বিশ্বনবীর চাচা আবু তালেবকে আজীবন বিশ্বনবীকে আদর করেছেন সোহাগ করেছেন বাবার মতো যত্ন করেছেন বিশ্বনবীর প্রথম বিয়েটা নিজে দিয়েছেন মহারানের টাকা নিজ পকেট থেকে আদায় করে দিয়েছেন এজন্য আবু তালেবকে আল্লাহ জাহান সবচেয়ে কম শাস্তি দিবে সেটা কি ইউ দাউ ফি আখমাসি কদামাইহি জামরাতান ইয়াগলি বিহি দিমাগু জাহান্নামের দুইটা আগুনের জোতা আবু তালেবকে উত্তাপে আবু তালেবের মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বে বে টপ করে পরবে এটা জাহান্নামের সবচাইতে আরামদায়ক শাস্তি আল্লাহ জাহান্নাম থেকে তুমি আমাদের বাঁচাও এক এর পরে গজাব শুরু হবে নামে জাহান্নামে নামীরা বলবে ক্ষুধা লেগেছে খাবার দাও তৃষ্ণা লেগেছে পানি দাও খাবার দাও জাহান্নামীদেরকে খাবার দেয়া হবে দুইটা একটার নাম দরি আর একটার নাম যাকুম লাইসা লাহুম ইল্লা মিন দরিয় لا ইউসমিনু ওয়া লা ইউগনি একটা খাবার দেয়া হবে ওইটা খাওয়ার সাথে সাথে প্যাটের মধ্যে ভূমিকম্প শুরু পেটে কি শুরু কথা বলেন একটু ফুড পয়জনিং হলে আমাদের কি অবস্থা হয় হ্যাঁ একটু খাবারের মধ্যে উল্টাপাল্টা পাল্টা হলে আমাদের পেটের ভিতরে কেমন লাগে এই দড়ি যাওয়ার সাথে সাথে পেটের ভিতরে ভূমিকম্প দুই নাম্বার খাবার জাকুম জাকুম জাহান নামের আগুনের ভেতরে একটা গাছ হয় দুর্গন্ধযুক্ত আর কাটা যুক্ত এই জাকুম দেয়া হবে সুননে তিরমিজি দবানন বিশ্বনয়ে বললেন লাউ আননা কত্রাতান মিন জাকুম কতিরাত ফি দারি দুনিয়া লা আফসাদাত মাআয়িশাহুম আল্লাহ ইজাককুম ফলে দুই টুকরা করে একটা টুকরা যদি দুনিয়াতে ছড়ায় এই জাকুমের দুর্গন্ধে পৃথিবীর সবগুলো মানুষ মরে লাশ হয়ে যাবে গাছপালা সব ধ্বংস হয়ে যাবে পৃথিবীর প্রতিটা ফোঁটা পানি বিষাক্ত হয়ে যাবে খুদার ছুটে খুদার ছুটে জাকুম খাওয়া শুরু করবে কি করে খাবে কেটে পারে না বিষাক্ত কাটা চাবাতে পারে না গিলতে চাইবে গিলতে গিয়ে গলার মাঝখানে আটকে যাবে না পারে ঢুকাইতে না পারে বের করতে তৃষ্ণা আরো বেড়ে যাবে এই কাটা যুক্ত জাকুম গলার মধ্যে আর চিৎকার করে বলবে পানি দাও ও জাহান্নামের রক্ষী ফেরস্তার এত নির্দয় হয় না একটু পানি দাও এক ফোঁটা পানি দাও আল্লাহ বলবে ওদের জন্য আমি চার ধরনের পানি রেখেছি কয় ধরনের একটা হলো ফুটন্ত গরম পানি দুই নাম্বারে দুর্গন্ধযুক্ত রক্ত তিন নাম্বারে বমিয়ার পুজ চার নাম্বারে পোড়া তেল এগুলো দেয়া হবে সেখানে ফুটন্ত গরম পানি ছাড়া বমি ছাড়া দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজ ছাড়া কোনো খাবার থাকবে না পোড়া তেল ছাড়া কোনো খাবার নাই পানি নাই তৃষ্ণায় তো গলা ফেটে যায় যাকুম তো পারে না বের করতে পারে না তৃষ্ণার চোটে বলবে ওইটাই দাও পোড়া তেল আর দুর্গন্ধযুক্ত পুজ একটা জাহান বাটিতে দেয়া হবে ওইটা এত উত্তপ্ত ওইটাও ধরা যায় না ওইটা যখন খাওয়ার জন্য মুখের সামনে নিবে ওইটার উত্তাপে গালের গোস্ত চোখের গোস্ত গুলো ঝলসে বাটিতে পড়ে যাবে তৃষ্ণা হয় ওইটাই মুখে দিয়ে দিবে

যারা স্মার্টফোনের ভিতরে ইন্ডিয়ান নায়িকাদের কোমর দোলানো ডান্স দেখেছে অশ্লীল ভিডিও দেখেছে ব্লু ফিল্ম দেখেছে জাহান নামের গরম শিখ চোখের ভেতরে ঢুকিয়ে দেওয়া হবে ও যুবক ভাইরা চোখটারে হেফাজত করো এই চোখের ভেতরে জাহান্নামের শিখ ঢুকায় দিবে কে এই চোখ দিয়ে কত নিয়ামত আমরা দেখতে পাই এই চোখের নিয়ামতের সুক্রিয়ার দরকার আছে না নাই এই দুটি চোখ দিয়েছ বলে দেখি যে কত অপরূপ নয় না ভীরা দেয়া চোখের জানাবো তার ভাষা কই যতই দেখি ততই যেন পলক ছাড়া চেরই ঠিকা এজন্য আল্লাহর চোখ দিয়ে আমরা কোরআন দেখব কোরআনের আয়াতগুলো চোখ দিয়ে দেখার দরকার আছে না নাই নাকি জি বাংলা দেখবেন স্টার জলসা কিরণমালা মতলব তো এগুলো নাই না এদিকে ডিশ আছে হ্যাঁ বাড়ির উপর নাই ডিশ কিসের আবার প্রেস্টিজ হ্যাঁ প্রেস্টিজ লে দৌরান আহা সব শেষ হয়ে যাবে এই চোখগুলো দিয়ে কি দেখলেন সেদিন জিজ্ঞেস করবে কে চোখের হেফাজতের দরকার আছে না নাই যারা মিথ্যা বলতো ওদেরকে এক লাইন যে হান্নামের ছুরি দিয়ে কুচি কুচি করে জিব্বা কাটা হবে অন্যের জমি মেরে খেয়ে যেরকম টাকাই নাই সাত জমিন ওর কাঁধে তুলে দেয়া হবে এবার কারে কর দুনিয়াতে জমিন খাওয়ার এত সব গারে কর এর কথা ওর কানে এর কথা ওর কানে এরকম কথা লাগে এরকম লোক আসে না নাই গিবধ করে চগল খড়ি আসে না নাই ব্যাকবাইটিং লাউ আজ ফার্ম ইন নোহাস তাদেরকেল্লা জাহান্নামের তামা দিয়ে নখ বানায় দিবে আগুন ঝরবে ওটা থেকে এফ দাসুন নিজেরা নিজের গালের গুস্ত আর বুকের গুস্ত টেনে কুড়ে কুড়ে খাবে ওদের ব্যথার চিৎকারে পুরো জাহান্নামটা থার থার করে খাবে যারা জাকাত দেয় নাই জাহান্নামের টেকো সাপ যেই সাপ কামুর দেওয়ার সাথে সাথে দেখা ওটা নীলাব জামিনে ঢুকে যাবে আবার সাপ ওখান থেকে থেকে ছবল দিয়ে বের করে পা কোমরে একটা টাইট কোমর থেকে পেঁচাতে পেঁচাতে গলার মধ্যে একটা বান দিয়ে বলবে আনা মা আনা কানজুক ওই যে ব্যাংক ব্যালেন্স করছিলি হিসাব করছিলি প্রাইস বন্ড

আর জান্নাতিরা যাতে একটু দেখে জাহান্নামীরা কি দুঃখে আছে আল্লাহ একটা পর্দা নামাবেন এই পর্দায় জাহান্নামীরা জান্নাতিদের সরাসরি দেখবে অমিয়া মিডিয়া কর্মীরা অমুক এলাকা নির্বাচনী এলাকা আছে ওখানে ভোট কাস্ট হইতেছে বলে না যে আপনি কোথেকে বলতেছেন বলেন সে কথা বলে এ বলে স্ক্রিনে সব দেখা যায় দুনিয়ায় যদি সম্ভব হয় আল্লাহর কাছে এটার সুযোগ আছে না নাই জান্নাতিরা জাহান্নামীদের দেখবে এরকম চিৎকার এরকম মায়ের এরকম শাস্তি দেখে জান্নাতীরা কেঁপে উঠবে আর জাহান্নামীরা জান্নাতের নাজ নেয়ামত দেখে তাদের আফসোস আরো বেড়ে যাবে ওমিয়া দুনিয়ার বোকে এমন হবে একই মায়ের পেটের দুই ভাই একটা থাকবে জান্নাতে আর একটা হবে না হবে না মানে পাশাপাশি বাড়ি এক সবাই জান্নাতে আরেক বাড়িতে সবগুলো জান্নাম থেকে ভাই বাইরে ডেকে বলবে ও আমার ভাই তুই আমার মায়ের পেটের ভাই ছিলি একসাথে আমাদের শৈশব কৈশোর যৌবন কেটেছে পাশাপাশি বাড়ি ছিল আজকে আমার অবস্থা দেখ খুদার চোটে আমার পেট জ্বলে যায় তোরা জান্নাতে খাওয়ার পর যদি আবর্জনা কিছু থাকে আমাদের দিকে এক পানি পানি দে তৃষ্ণায় গলা ফেটে যায় নাই ও পাঠা আমার ছেলে মারে বলবে মা তুমি জান্নাতে আমি না তোমার নাড় ছেড়া ধন ছিলাম আমার একটু পানি দাও একটু খাবার দাও আর আমরা সহ্য করতে পারি না জান্নাতিরা বলবে এই জান্নাতের খাবার তোমাদের জন্য চিরকালের জন্য হারাম করে দিয়েছে কে এবার আল্লাহ বিল আল্লাহ একটা শুভ্র সাদা রঙের ছাগল নিয়ে আসবে জান্নাতে জাহান্নাবিদের সামনে কি আনবে ওই ছাগলের গায়ে লেখা মিম কি লেখা মানে কি তখনই মৃত্যুরে জবাই করা হবে মৃত্যুরে মৃত্যু দিয়ে দেওয়া হবে মৃত্যু বলতে আর কিছু থাকবে না আল্লাহ জাহান্নামীদেরকে ডেকে বলবে ইয়া আহাল আহাল النار ও ফালা মাউদ খলুদ ফিন এখন থেকে আজীবন জাহান্নামে থাকবা মৃত্যু দিত্য নাই ইয়া আহাল জান্নাত ও জান্নাতীরা আজীবন জান্নাতে মজমস্তি করো কোনো মৃত্যু দিত্য নাই তবে ইমান নিয়ে যারা মরেছে iman নিয়ে একবার যারা মরবে

আজীবন জাহান নামে কয়দিন আপনি পড়বেন কয়দিন চিল্লাবেন কয়দিন এই কষ্টটা সহ্য করার ক্ষমতা আপনার আছে কয়দিন পাঁচশো বছর এক হাজার বছর দশ হাজার বছর পাঁচ কোটি বছর এরপরে কি হবে আজীবন আজীবন এই জন্য জাহান নামে আমরা যেতে চাই আমরা জাহান নামে যেতে পারবো না জাহান নামের আগুন আমরা সইতে পারবো না এজন্য অতটুকু পাপ আমরা করি যতটুকুর শাস্তি আমরা সহ্য করতে পারব কথা বলে দুনিয়ার মোমবাতির উপর আঙ্গুল রাখা যায় রাখছেন কখনো আজকে যে রাখবেন মোমবাতির উপর একটা সেকেন্ড রাইখা দেখেন ছাট করে সরাই ফেলতে হয় রাখা যায় না সহ্য হয় না সহ্য হয় না রাখা যায় না আগুনে পোড়া রোগীদের যে কি করুণ দশা যদি দেখেন তাহলে বুঝবেন হসপিটালের বার্নি ইউনিটে গেলে দেখা যায় যে এরা কি কষ্টে আছে চিৎকার আর চিৎকার বার্নি ইউনিট গুলার ভেতরে খালি আকার দুনিয়ার আগুনে পড়া আর ওটা জাহান্নামের আগুন বিষ্ণুই বললেন না রুকুম হাদিহি লতি তুকিদুন জুজ ওয়াহিদ মিন সাবঈনা জুজ নারী নারি জাহান্নাম দুনিয়ার আগুন জাহান্নামের আগুন এক আগুন নয় দুনিয়ার আগুনের চেয়ে জাহান্নামের আগুন কমসে কম সত্তর গুণ বেশি তেজওয়ালা তো দুনিয়াটাই এক সেকেন্ড রাখতে পারি না মোমবাতির উপর ওটা কেম্প সহ্য করবো আমরা আল্লাহ বললেন এই জাহান্নামের আগুন হলো আল্লার আগুন চিল্লা বলেন কার আগুন নারুল্লাহিল মোখদা আল্লাহতি তত্ত্বালি এটা আল্লাহর আগুন দুনিয়ার আগুন পায়ের মধ্যে লাগলে পা চলে যায় আঙ্গুলে লাগলে আঙ্গুল চলে যায় জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না সর্বপ্রথম কলে যেটা জ্বলে পড়ে সার্খার হয়ে যাবে যেখানেই লাগুক কলিজাটা চাপ করে চলে যাবে আল্লাহ সেদিন বলবেন অমতাজুল ইয়াউ মাই হাল মুজরিমুন পাপিরা আলাদা হ দুইটা লাইন ধর দুই লাইন হবে একটা জান্নাতীদের লাইন আর একটা জাহান্নামীদের লাইন জাহান্নামীরা চিৎকার চেচামেচি করবে জাহান্নামীরা কান্না কাটি করবে উযু হই ইয়াউ মাই দিন আলাইহা গবরা তারহাকুহা কতরা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা শুনতেছেন মনোযোগ আছে কোথায় তাকাইছেন আমার দিকে তাকান সেদিন জাহান চেহারা কুচকুচে কালো হয়ে যাবে বাঁচার জন্য ওরা এদিক সেদিক ছুটতে চাইবে আর নিজের কপালে নিজে চাপড়াবে ইয়া আলাই ইয়া আলাই টানি ইয়া আলাই টানি মা কদ্দম তুলি হায়াহাতি কিচ্ছু করলাম না কেন নামাজ পড়লাম না কেন রোজা রাখলাম না কেন ইসলামের পক্ষে থাকলাম না কেন হাক্কানি আলেম ওলামাদের পক্ষে থাকলাম না কেন ইসলামের বিরোধিতা করলাম কেন টেন্ডারবাজি করলাম কেন চাঁদাবাজি করলাম কেন ধর্ষণে সেঞ্চুরি করলাম কেন ওজনে কম দিলাম কেন মিথ্যা বললাম কেন ঘুষ খাইলাম কেন দুর্নীতি করলাম কেন ইসলামের পক্ষের শক্তির উপর অত্যাচার চালালাম আফসুস করবে নিজের কপালে নিজে মারবে কিন্তু এই আফসুস সেদিন ওরে বাঁচাতে পারবে رب العالمين أدركوا بين خذوه فغلوه ثم الجحيم صلوا ثم في سلسلة سبعون ذراعا فاسلكوا الله بل خذوه دار دار شكل بندقار ويهيدها جاي جهنم كرتشة جارجار دار শিকলবন্দি কর ধর বলার সাথে সাথে শব্দ। দৌড় মহাসমাবেশে বোমা ফাটলে সবাই কি করে দৌড় জাহান্নামীরাও দৌড় দৌড়ে জান্নাতিদের পিছনে ভাই আমারে বাসা দুনিয়াতে তোরে অনেক কিলাইছে আজকে আমার বাসা আসলে নাই জান্নাতিদের পিছনে মাথা গুজিয়ে রাখবে যাতে ফেরেস তারা না দেখে কিন্তু সেদিন জান্নাতিদের চেহারা পূর্ণিমার চাঁদের মতো করে দিবে কে আর জাহান্নামীদের চেহারা কুচকুচে কালো বানিয়ে দিবে কে

চুল ধরে টেনে পা ধরে শিকল লাগিয়ে টেনে হিচড়ে জাহান্নামে নিয়ে যাবে জান্নাতিদেরকে যখন ফেরেশতারা বলতো চলেন জান্নাতে যাই জান্নাতির আরামসে লাফাতে লাফাতে জান্নাতে আনন্দে গিয়েছে কিন্তু জাহান যখন টেনে নেওয়া হবে জাহান কি আরামে আরামে জাহান্নামে ঢুকতে চাইবে নাকি ফেরেস তারা পিছন থেকে ছাগল আর গরুরে যেমনি পিটা এমনি পিটাবে এলাকায় ছাগল নাই ছাগল খামি মারে না গলার রশিদরে টান দিলে কি করে না দেয় খামি মারে এই জাহান নামি গুলো খামি তারা আগুন আর আগুন হাজার হাজার কিলোমিটার দূর থেকে জাহান নামের গা ঝলসে যাবে এটা টের পেয়ে যেতে চাইবে না চিৎকার করবে ফেরেশ তারা টেনে হিচড়ে পেছন থেকে পিটাতে পিটাতে জাহান নামীদেরকে জাহান্নামের ভেতরে ফেলা হবে জান্নাতিরা যখন জান্নাতে ঢুকতো ফেরেশ তারা কে দিত কথা কন সালাম জাহান সালাম আছে না জাহান প্রথম সংবর্ধনা দেয়া হবে গরম পানির সংবর্ধনা কথা বলেন কিসের সংবর্ধনা গরম পানির সংবর্ধনা এই সব বুমিং সৌকি রুহু হামিম জাহান একটা করে ঢুকবে উপর এক পালতি করে গরম পানি ওই গরম পানিতে পুরো গা পুরো দেহ ঝলসে যাবে ঝলসে যাবে এরপরে ফেরস্তরা হাতুরে নিয়ে দাঁড়িয়ে থাকবে পিটারা শুরু করবে পিটাতে পিটাতেের আগুনে জ্বলতে জ্বলতে যখন চামড়া গুলো গোষতে গুলো যাবে রব আলাম নতুন করে নতুন করে চামড়ার গোস্ত গায়ের মধ্যে ফিট করে দিবে ওই চামড়া গোষ্ঠ আবার ঝলসাবে আবার ফিট আবার ঝলসাবে আবার ফির কেন লিয়া দুকুল আজাব আজাবটা মজা যেন ভালো করে টের পায় আজাবের স্বাদ যেন ভালো করে আস্বাদন করতে পারে পারবেন সহ্য করতে কথা গন পারব আমরা নজবিল্লা পড়বেন না আল্লাহ জাহার নাম থেকে তুমি আমাদের বাচ্চা হও ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা সাহাদাতে আছে আল্লাহ রজ্যোতি কলমা সাহাদাতে আছে আল্লাহ রজ্যোতি পড়েন ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা সাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি সুবহানাল্লাহ পড়েন কি এক নূর এ আশহাদু আল্লা ইলাহার মধ্যে আল্লাহ রাখলেন যেই পড়ে যেই পড়ে তার হৃদয়টা ঠান্ডা হয়ে যায় আপনি খেয়াল করে দেখবেন যে গত কয়েক শতাব্দী ধরে গোটা বিশ্বকাপ আনো নাম করা ব্যক্তি যারা এদেরকে বলে সেলিব্রিটি যাদেরকে সবাই চিনে এই লোকগুলোর নিজের ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্মের ঢুকার পার্সেন্টেজ বেড়ে যাচ্ছে বক্সার মোহাম্মদ আলী কালিমা পড়ে মুসলমান হলো আমেরিকা কেঁপে উঠল মরিস বুক ইউরোপে কালিমা পড়ে মুসলমান হলো ইউরোপ কেঁপে উঠল প্রতিটা মহাদেশ এই কালিমার ট্রেম্বলিং এ কেঁপে উঠেছে চিল্লায় বলেন ঠিক কিনা টনি ব্লেয়ারের আপন শালিকা কালিমা পড়লো আমরা এক একটা নিউজ পড়ি আমরা অবাক হয়ে যাই আমরা কল্পনাও করতে পারি নাই লরেন বুথ মিডিয়া কর্মী এই মেয়েটা কালিমা পড়ে মুসলমান আমেরিকার ইউফ মিনিস্টার জসু ইভান্স কালিমা পড়ে মুসলমান শিব শঙ্কর রায় কালিমা পড়ে মুসলমান পাকিস্তানের ক্রিকেট তারকা ইউসুফ ইওনা কালিমা পড়ে মুসলমান এই লিস্ট আমাদের কাছে আছে আমাদের কাছে লিস্ট নাই এরকমও আছে হাজার হাজার চিল্লা একদম ঠিক না মানিকা রেহাম আরতিরাজ তামিল নায়িকা মুসলমান নাম রেখেছে রাহিমা গত দুই বছর আগের কথা নেলসন ম্যান্ডেলা সাউথ আফ্রিকান নেতা তার নাতি ম্যান্ডেলা ম্যান্ডেলা কালিমা পড়ে মুসলমান আর দুই সপ্তাহ আগে এই টাচ পলিটিশিয়ান যে কোরআন রে বিশ বলে গালে দিছে ও কালিমা পড়ে মুসলমান তো যেই ধর্মের গ্রোথ এরকম বিধর্মীরা যে ধর্মকে এত পছন্দ করে নিজের ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম কবুল করে সেই ধর্মের অগ্র গতি আর অগ্রযাত্রা আর বিজয়কে কেউ ঠেকায় রাখতে পারে এজন্য প্রত্যেক সালাতের পরে আমরা এই ঘোষণাটাই দেই রদি তু অবেল ইসলামি আল্লাহ তোমাকে রব হিসেবে পেয়ে আমরা খুশি ইসলামকে দিন হিসেবে পেয়ে আমরা খুশি তাই ইসলাম হচ্ছে শান্তির ধর্ম এটার মধ্যে অপ্রয়োজনে মারামারি নাই জিজ্ঞেস করছিলাম মারামারির সময় প্রশংসা করবেন কার মারামারি অপ্রয়োজনে করা যাবে মনে থাকবে